হাই, আমি তানজিকা, তানজিকা আমিন। কাজ শুরু করেছি 2004 থেকে।
বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেত্রী তানজিকা আমিন। আর শুভ এই ক্ষণটির জন্য বেছে নিয়েছেন মায়ের শাড়ি। মা ইসমত আরা মিনার বিয়ে হয় আজ থেকে 40 বছর আগে। সেই একই শাড়িতে বিয়েতে বসলেন এই লাক্স তারকা।
তোমার লাগিয়া ঘর বাড়ি ছাড়িয়া পাড়ি দিলাম আমি প্রেমের দরিয়া।
তানজিকা বলেন, 2018 সাল থেকে সাইফের সঙ্গে তার পরিচয়। এরপর নিজেদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। সবসময় মনে হয়েছে বিয়ের জন্য এটি সঠিক সময় নয়। এবার মনে হয়েছে সঠিক সময় এবং সঠিক মানুষের দেখাও পেয়েছি, তাই বিয়ের সিদ্ধান্ত নিয়ে আর পিছাতে পারিনি।
ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করতে ভালো লাগে, বাবা মা আছে, সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ, তাদের সাথেও হ্যাং আউট করি।
হুট করে বিয়ের কাজ সেরে ফেললেও এই মাসের মধ্যে বিবাহ পরবর্তী বাকি সব আনুষ্ঠানিকতা করার ইচ্ছা রয়েছে তানজিকার। এই অভিনয় শিল্পীর বর অস্ট্রেলিয়া প্রবাসী, তার নাম সাইফ বাসুনিয়া। 25 বছরেরও বেশি সময় ধরে তিনি সিডনিতে বসবাস করছেন।
ফালতু নাটক, আমি জাস্ট শব্দটা বাজেভাবে বললাম, বা যেটা নাটকটা আপনারা পছন্দ করছেন না।
উল্লেখ্য, এটি তানজিকার দ্বিতীয় বিয়ে। এক যুগ আগে তানজিকা বিয়ে করেছিলেন স্থপতি এনামুল কবির নির্ঝরকে। তাদের সেই দাম্পত্য সম্পর্ক কয়েক বছর টিকেছিল।
ওরে বন্ধুয়া, রাখিও বুকে বান্ধিয়া।
Tanzil Hasnat, today, Jhenaidah.
রাখিও বুকে বান্ধিয়া।